আধ্যাত্মিকতার খোরাক নেওয়ার জন্য আত্মার খোরাক নেওয়ার জন্য বক্তব্য দেওয়ার জন্য না বক্তব্য শুনবার জন্য আল্লাহ রুবুল্লা আমাদেরকে এই পৃথিবীর কেন প্রেরণ করেছেন তার উদ্দেশ্য ঠিক করে পৃথিবীরা আল্লাহ রুবুল্লাহ আলমিন আমাদেরকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন মুসলিমের স্বল্প কিছু সময় দিয়ে একখানে আজান হয়ে গেছে আর একখানে ইকামত হয়ে গেছে আমাদের জন্মের পরবর্তী লগ্নে আর বেশি সময় থাকে না আমাদের জন্মের পরে আমাদের আজান হয়ে গেছে ইকামত হয়ে গেছে এখন আর আমাদের জানাজার সময় বেশি বাকি নাই এখন আমাদেরকে ঠিক করতে হবে আমাদের জানাজার দিকে

ان شاء الله <سؤال> نصر من الله <سؤال> حتى قريب السلام عليكم ورحمه الله